হ্যালো এভরিওয়ান, যে একটা এটা পিজিআর বলা হয়, গাছে গ্রোথ কন্ট্রোল করে এই কাল্টার, এটা হচ্ছে প্যাক্লোবুট্রাজল সিনজেন্টার, ইন্ডিয়া থেকে আমি কালেকশন করেছি। এটা এটা হচ্ছে যদি দেওয়া হয় গাছের যে গাছগুলা প্রতি বছর ফল দেয় না বা গাছের ফল নিশ্চিত করবে এবং এর গুণাগুণ মানটা অনেক ভালো করবে, আর গাছের গ্রোথগুলোর কন্ট্রোল করবে। তো ওই ক্ষেত্রে আমি এখানে পুরাতন কিছু গাছ আছে আমার, এগুলা পাঁচ বছরের উপরে, এগুলাতে দেব। আর কাল্টার দেওয়ার কিছু সাবধানতা অবশ্যই প্রয়োজন, কারণ হচ্ছে কাল্টার যদি আপনার ওভারডোজ হয় তাহলে গাছের তো ফল দিবে না, বরঞ্চ গাছটা নষ্ট হয়ে যেতে পারে। এবং আমি লক্ষ্য করেছি একবার আমার এটা হয়েছিল, গাছে কিন্তু কিছু রোগ সুগেরও আক্রমণ হয়। সাপোজ আমি আমার মনে হয় মানে গামোসিসটাও বেশি হয় যদি কাল্টার ওভারডোজ হয়। আমি এটা লক্ষ্য করেছি আমার একটা বড় গাছে। তো আমি এই গাছগুলো কাল্টার দেব এবং পাঁচ বছরের নিচে গাছে কাল্টার, সাত বছরের নিচে গাছে কাল্টার দিবেন না, তাহলে এটা ক্ষতি হতে পারে। এই গাছগুলো যদিও আমি হাই ডেন্সিটিতে করেছি, এই জন্য আমি পাঁচ বছর হয়ে গেছে এখন কাল্টার দেব। এবং হাই ডেন্সিটিতে কিন্তু চার বছর পর থেকেই কাল্টার ইউজ করা হয়, প্রতি গাছে তিন এম এল। Thank you. আপনারা যদি কাল্টার সম্পর্কে নিয়মিত ডিটেলস ভিডিও পেতে চান তাহলে আমাকে অবশ্যই জানাবেন, তাহলে এটা ব্যবহার কীভাবে করতে হয় আমি আপনাদেরকে জানাবো।